আমরা কিন্তু এখনো ঢাকার ভিতরে অর্ডার নিচ্ছি এবং ঢাকার বাইরেও আমরা এসে পরিবহনে প্রোডাক্ট পাঠাবো। সো যারা যারা দেখতে পাচ্ছেন এখন যারা ড্রেস অর্ডার করবেন তারা তো একদম জিতছি পাই জিতছি, because সবকিছু এত কমে এত ডিসকাউন্টে যাইতেছে। সো জলদি জলদি করে সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। আর ইফতারের আগের মুহূর্তে কারা কারা জয়েন করতেছেন একটু দেখি। এবং আমাদের শোরুমে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, দিল্লি বুটিক্সে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, এবং দেশি যে ড্রেসগুলো বা যেগুলো আমাদের প্রোডাকশন ওগুলোতে 20% ডিসকাউন্ট, শাড়িতে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট, ওয়েস্টার্ন ড্রেসে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট, ব্যাগের মধ্যে 30% ডিসকাউন্ট, জুতাতে 30% ডিসকাউন্ট, ওকে। এবং আমাদের কিছু স্টিচ করা ড্রেস আছে যেগুলো 10,000 টাকার উপরে প্রাইস, সেগুলোতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। সো সবাই আমাদের শোরুমে চলে আসেন।
এগুলো
অ্যান্ড আমরা হচ্ছে যে এখন কিছু আপনাদেরকে অফারের ড্রেস দেখাবো যেগুলো আপনাদের দেখে একদম রেডি ড্রেস নিবেন আর পরবেন সবাই।
একদম রেডি, কোনো টেনশন নেই।
যেটা হচ্ছে আমি এটা একটু দেখাই দিই, এগুলার হচ্ছে আপনার একদম রেডি কালেকশন, নিবেন আর পরবেন আর ডিসকাউন্ট প্রাইসে, ওকে।
ঈদের দিন সকালে পড়তে পারবে। সাইজ
সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দেখেন কামিজ, হ্যাঁ এগুলো হচ্ছে কোট সেট। এই যে দেখেন প্যান্ট আর এই হচ্ছে কামিজ। এই কোটসগুলো কার ভালো লাগে জাস্ট দেখেন, প্যান্ট আর কামিজের এই সেটগুলা। এইটা হচ্ছে আপনার সাইজ হবে আমাদের কাছে কি কি, M, L, XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46।
36 থেকে
ইফতারের আগের মুহূর্তে অনেক আপুরা আমার সাথে জয়েন করে ফেলছেন। আজকে দুপুরে লাইভ করতে পারি নাই, মানে এত শরীর খারাপ ছিল আর দুপুরে লাইভের প্যারা নেই না এই জন্য।
এটা হচ্ছে চাঁদ রাত আর ঈদের দিন সকালের জন্য পারফেক্ট।
বাই the way একদম এটা হচ্ছে একদম ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে পরে ফেলবেন। হ্যাঁ, ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে এটা পরে ফেলবেন। অনেক সুন্দর একটা collection, such a nice and lovely collection. এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা, ওকে। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। ঢাকার বাইরে এখন আমরা অর্ডার নিব এসএ পরিবহনে, আজকে পাঠাইলে কালকে পেয়ে যাবেন, এখন অর্ডার করলে কালকে সকালে পেয়ে যাবেন, ঠিক না? এসএ পরিবহনের সিস্টেমটা হচ্ছে রাত 9টার মধ্যে প্রোডাক্ট যদি আমরা এসএ পরিবহনে পৌঁছাই দিতে পারি, পরের দিন সকাল 10টার মধ্যে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে আজকে রাত 8টা 9টার মধ্যে কনফার্ম করতে পারলেও কালকে পাবে।
এখন অর্ডার করলে, হ্যাঁ আজকে রাত 9টার মধ্যে অর্ডার কনফার্ম করতে পারলে কালকে সকালে পেয়ে যাবেন। এটা হচ্ছে এসএ পরিবহনের সিস্টেম, ওকে। সো আজকে রাত 9টার মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন সবাই। এই ড্রেসগুলা আমরা ডিসকাউন্টে দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট সহ খুব সুন্দর একটা কোট সেট। তো যারা যারা দেখতেছেন ঢাকার, ও এটার ফ্যাব্রিক হচ্ছে শার্টিন সিল্কের উপরে। ঢাকার ভিতর থেকে ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে কমেন্ট করে ফেলেন। আমার বিচ্ছিরি রকমের লাগতেছে। আমি Thank you so much, thank you, thank you, thank you. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দেন, যারা অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। অ্যান্ড আমরা এখনও এসএ পরিবহনে হচ্ছে যে ঢাকার বাইরে পাঠাবো এবং ঢাকার ভিতরে আচ্ছা হোম ডেলিভারি হবে। হ্যাঁ, ঢাকার ভিতরে চাঁদ রাত পর্যন্ত হোম ডেলিভারি হবে। আসলে এই ড্রেসটা সুন্দর। MD Hasim, thank you so much. Prothoma Roy লিখেছে কি খবর, কেমন আছো? দেখে টায়ার্ড মনে হচ্ছে। না, ঘুম থেকে উঠে আসছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আজকে ভালো ঘুমাইছি কারণ কয়টা দিন অনেক প্যারা গেছে ভাই। এটা হচ্ছে দেখেন এটা প্যান্টটা, এটা অনেক সুন্দর। প্যান্টের সাইডের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে। প্যান্টের সাইডের প্রিন্টটা খুব সুন্দর। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন, ওয়াও, এই কট সেটটা খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এটার কামিজটা হবে বেসিক্যালি, অ্যান্ড এটা হচ্ছে এটার প্যান্ট হবে। যারা আমাদের সকল শোরুমে কিন্তু 20 to 50% discount চলতেছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, আপনারা আমাদের শোরুম ভিজিট করেন। ওকে, তো এটা হচ্ছে যে আপনার প্যান্টটা আর এটা হচ্ছে যে আপনার কামিজটা, খুবই সুন্দর। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা কালেকশন, দেখছেন? Such a nice and lovely collection, অনেক জোস একটা কালেকশন। এরপরে আসেন আমরা একটা একটা করে জাস্ট আপনাদেরকে দেখাই দিই। এইটা হচ্ছে দেখেন, এগুলো সব Offer প্রাইসে যাবে। এগুলোর প্রাইস কত আমি বলে দিতেছি। এই হচ্ছে দেখেন এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক, এটা হচ্ছে আপনার একটা ফ্রন্ট। এন্ড এটার প্যান্টটা আমি একটু আপনাকে ধরে দেখাই। সাউন্ড আসতেছে না? না, সবাই I think sound শুনতে পাচ্ছে। আপনার আপনার মোবাইলের ভলিউমটা বাড়ান, দেখবেন যে সাউন্ড চলে আসবে। এটা হচ্ছে দেখেন এইটার প্যান্টটা এন্ড এটা হচ্ছে আমরা এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে M L XL, M L XL, M L XL, মানে 36 থেকে 38, 46 পর্যন্ত সাইজ আছে, 36 থেকে 46 পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবল আছে প্রত্যেকটা ডিজাইনের।
মেকআপ ছাড়াও আপনাকে পরির মতো লাগে। হায় আল্লাহ, কি বলেন টুন্নুর। না, মেকআপ ছাড়া ঠিক আছে, আমি ম্যাক্সিমামটা মেকআপ ছাড়াই লাইভ করি, বাট এখন অনেক থাকে না চোখ মুখ মনে ফুলে গেছে আমার, কয়টা দিন এত পরিশ্রম গেছে মানে বলার বাইরে। By the way, thank you so much. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে এটার কামিজটা, অ্যান্ড একদম সুপার ডুপার Offer প্রাইসে যাবে। অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন পিঙ্ক আর রেড এর কম্বিনেশনে, ওয়াও। এটা হচ্ছে আপনার একটা ফ্রন্ট, এটা হচ্ছে এটার ব্যাক, অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্ট, খুবই সুন্দর একটা কালেকশন। কারণ যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এগুলা সবগুলা Discount মানে কি একদম ক্লিয়ারেন্স সেলে নেবেন, একদমই ক্লিয়ারেন্স সেলে নেবেন। কয় মিনিট পরে পরে বলছো?
হয়।
এটা যদি কারো লাগে সে just go for this one. দেখেন, আর আমাদের সকল শোরুমে কিন্তু Discount চলতেছে এই মুহূর্তে, যারা কেনাকাটা করবেন তারা কিন্তু একদম জিতবেন। সো সবাই আমাদের শোরুম ভিজিট করেন, সবাই আমাদের শোরুম ভিজিট করেন। ওকে, এটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে আপনার প্যান্ট, অনেক সুন্দর, সাচ এ নাইস কালেকশন।
একটা দিচ্ছে
এগুলা ফ্যাব্রিক হচ্ছে শার্টিন সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আমরা হচ্ছে যে ঈদের দিন পরার জন্য আমি আর আমার ফ্রেন্ড সেম সেম দুইটা ড্রেস নিচ্ছি, খুব সুন্দর হয়েছে ড্রেসগুলো। প্রথম আরয়, thank you so much আপু, thank you. এটা হচ্ছে দেখেন, ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর না? গ্রিনের সাথে হোয়াইটের কম্বিনেশন, গ্রিন আর হোয়াইটের একটা excellent combination. So look, this is your dress and this is your pant. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা প্যান্ট। এটা যদি কারো লাগে সে just go for this one. হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely collection, such a nice and lovely collection. Okay, so এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ঢাকার বাইরে আমরা এখনো এসএ পরিবহনে প্রোডাক্ট পাঠাবো। ওকে, আর ঢাকার ভিতরে চাঁদ রাত পর্যন্ত হোম ডেলিভারি চলবে। সো এই ড্রেসগুলা, এই কালেকশনগুলো আমরা এখন আপনাদেরকে একদম ক্লিয়ারেন্স সেলে দিব। এটা কামিজটা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজ আর এটা হচ্ছে আপনার একটা প্যান্ট। এটা আপনারা নেবেন শুধুমাত্র কত করে দিচ্ছি এগুলো, একদম লস প্রাইসে, প্রোডাকশন কস্টে 1050 করে, 1050 টাকা করে, জাস্ট প্রোডাকশন কস্টে, জাস্ট প্রোডাকশন কস্টে আমাদের যেটা প্রোডাকশন কস্ট আছে সেটা দিয়ে নেবেন জাস্ট, না 1050 টাকা করে আপনারা নিলে আপনারা জিতবেন।
50। রিপিট করবো না না?
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আমরা 80 টাকা নিব, আর ঢাকার বাইরে এসএ পরিবহন 200 টাকা নিচ্ছে। এসে এটা আমরা নিচ্ছি না, এটা এসএ পরিবহনের চার্জ হচ্ছে 200 টাকা। ওকে, নর্মালি তো আমরা ঢাকার বাইরে 150 টাকা নিই, বাট এখন এসএ পরিবহনের চার্জ হচ্ছে 200 টাকা। সো এসএ পরিবহনের যেটা চার্জ ওটাই আপনাকে দিয়ে নিয়ে যেতে হবে। এরপর আসেন এই ড্রেসটা, এটা যদি কারো লাগে সেটাকে দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন। এইটা ওরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। তোমাকে অনেক ক্লান্ত দেখাচ্ছে মারিয়া সুলতানা শিউলি। এই কয়দিন যে পরিমাণ কাজ করছি, কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে, আপনার টানা এক সপ্তাহ ঘুমানো দরকার। এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক। এই ড্রেসটাও একদমই ক্রেজি প্রাইসে গেছে। এটাকে আমরা কততে দিছি? 850 টাকায়। কত দিছে?
790।
ও আচ্ছা সরি, 790 টাকায় দিছি, একদম লস প্রাইস, 790 টাকায় দিছি। আপনি ঢাকার ভিতর থেকে দেখেন আর ঢাকার বাইরে থেকে দেখেন, জাস্ট এটা নিয়ে নেন।
বডি 50, লম্বা 45।
বডি হচ্ছে 50, লম্বা হচ্ছে 45, বডি 50, লম্বা 45, বডি 50, লম্বা 45, ফ্রি সাইজ। এটা হচ্ছে 2 পিস, 790 টাকায় দিছি, 790 টাকায়, অনলি 790 টাকায়। মিরপুর ব্রাঞ্চটা একটু দেখো, কালকে তো মিরপুর ব্রাঞ্চ থেকে লাইভ করে আসছি, আজকে তো আমার নাইট আপু, কালকে মিরপুর ব্রাঞ্চ থেকে লাইভ করে আসছি আপু। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন।
রীতা আক্তার, একটা শাড়ি পছন্দ হয়েছে, শাড়িটা নাই বলতেছেন, ওই শাড়িটা আয়না দাও। আয়না দেওয়া তো আর সম্ভব না, স্টক শেষ হয়ে গেছে মানে শেষ, ওটার আনা আনির কিছু নাই, ওটার শেষ মানে শেষ। ওয়ালাইকুম আসসালাম শান্তি চৌধুরী, আমাদের জন্য দোয়া, তোমার ও তোমার পরিবারের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ইয়াস আপু, আপনাদের জন্য অনেক দোয়া রইল, thank you so much. Wow, প্রথম আরয়, আমি একদমই মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি না ডিয়ার, আমি আমার সময় পাই না, আমার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ মানে আমি কারোর সাথে চ্যাটিং করার আমার সময় নাই। আমি যতটুকু সময় পাই মন চায় খালি একটু ঘুমাই, because আমি অনেক বিজি থাকি। আপনারা তো শুধু আমাকে লাইভে দেখেন যে লাইভে কাজ করতেছি, লাইভের কাজ ছাড়াও আমার আরও অনেক কাজ থাকে, আরও অফিসিয়াল অনেক কাজ থাকে। সো যেহেতু এই পুরো কোম্পানিটা আমি একাই রান করি, তো আমার এই লাইভের কাজ ছাড়া অনেক কাজ থাকে। সো আমি মেসেঞ্জারে আমি টোটালি অ্যাক্টিভ থাকি না, মানে একদমই না। আমার কেউ ফোন দিলে 5 বার 20 বার ফোন দিলে পায় না। Not only Messenger, আমার ডিরেক্ট নাম্বারে যদি আমার কেউ ফোন দেয় মিনিমাম 20 টাইমস আমাকে কল দেওয়ার পরে আমাকে পাবে, because আমি অনেক বিজি থাকি আপু। মানে এটা গর্ব করার মানে গল্প ছাড়ার জন্য না, আমি আসলেই অনেক বিজি থাকি। আর আমার ফোন আমি অলওয়েজ সাইলেন্ট করে রাখি। আর আমার আসলে আমি কারোর সাথে চ্যাটিং করা বা মানে এমন আছে যে থাইল্যান্ড থেকে অনেক আমার ক্লোজ মানুষজন আমাকে ফোন দেয় দিয়ে পায় না, because আমি অনেক বিজি থাকি। আর এই টাইমটা আমার খুব হার্ড টাইম যেতেছে। এটার প্রাইস কত? 790 টাকা, 790 টাকা, 790 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 790 টাকা। ঢাকার ভিতর থেকে দেখেন আর ঢাকার বাইরে থেকে নেন, যেখান থেকে নেন নিয়ে নেন। একদমই আমার পরাটা আছে, স্মরণিকা শারমিন আপু আমার পরাটা আছে, এটাও একদম ক্রেজি প্রাইসে নেবেন। আগে এই ড্রেসটা দেখে নেন, তারপর আমার পরাটা দাও। এই ড্রেসটা দেখেন, ওয়াও, এইটা অনেক সুন্দর একটা কালেকশন। এই কালারটা দেখে কেমন ভালো লাগে না? কালারটা দেখে অনেক ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন, খুবই সুন্দর। এটা দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন। এটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম করে আবার কাটচুপির কাজ করছে। হ্যাঁ, কাটচুপির কাজ করছে, খুবই সুন্দর। এমব্রয়ডারির উপরে মিরর ওয়ার্ক করা, আবার কাটচুপির কাজ করা। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর জর্জেটের মধ্যে। কারো যদি এইটা লাগে সে just go for this one. কারো যদি এইটা লাগে সে just go for this one. ইফতারের পরে আমি আমাদের শোরুম থেকে লাইভ আসবো। এই হচ্ছে দেখেন ড্রেস এবং এই হচ্ছে আপনার দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা কালেকশন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এটার প্রাইস পড়বে কত টাকা?
2280।
2280 টাকা, 2280 টাকা Offer প্রাইস। হ্যাঁ, 2280 টাকা। আমি তোমার লাইভটা সৌদি আরব থেকে দেখছি, জাহাঙ্গীর মিয়া। আচ্ছা, কেমন আছো? এই তো আমি আছি, আপনি কেমন আছেন? এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন, খুবই গ্লসি অ্যান্ড শিমারি একটা ফ্যাব্রিক। অ্যান্ড এটার হাতাটা ওরকম করে এমব্রয়ডারি করা থাকবে, স্লিভসটা এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। এটার গলা থেকে শুরু করে এটার পুরো ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। এই ফ্যাব্রিকটাকে আপনার মানে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, আপনার দেখেই ভালো লাগবে। এই ফ্যাব্রিকটা আপনার দেখেই ভালো লাগবে। এই হচ্ছে ড্রেস দামান, অ্যান্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার। অ্যান্ড এটার দোপাট্টাটা আমি আপনাকে ধরে দেখাই। এটা হচ্ছে এটার আপনার খুব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, ঢাকার ভিতরে আমরা চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি করবো। সালোয়ারের কাপড়টা দাও। এই ড্রেসটার ডিসকাউন্টে এত কম প্রাইসে গেছে যে যে দেখবে সেই পছন্দ করবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তো এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এটার প্রাইস পড়বে অনলি 2080 টাকা, 2080 টাকা। এই ড্রেসটা ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা ড্রেস 2080 টাকায়। ওকে, তো এইটা হচ্ছে এটার একটা কালার। এই ড্রেসগুলো যারা আগে অর্ডার করে পান নাই, এগুলো হয়েছে কি আপনার এগুলো হয়েছে কি আমাদের ধরেন যে কুরিয়ার থেকে 1-2 পিস করে রিটার্ন আসে। সো সেগুলো দেখা যায় যে এখন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটার সেম টু সেম, আমার পরা ড্রেসটার একদম সেম টু সেম, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভটা, such a nice dress. Makeup ছাড়া লাইভ করতে সাহস লাগে যা সবাই পারে না। আমি প্রতিদিন মেকআপ ছাড়া লাইভ করি, আমি প্রতিদিন 2-3টা লাইভ মেকআপ ছাড়া করি, 1-2টা লাইভ মেকআপ করে করি। এমন অবস্থা যে আমি সারাদিন একবারও মেকআপ করি না, because আমি তো আমার চেহারা বিক্রি করি না, আমি কিছু প্রোডাক্ট বিক্রি করি। মানুষ কাপড় কিনবে আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখে, প্রোডাক্টের প্রাইস দেখে, আমার চেহারা দেখে না।
শাড়ির লাইভ রেডি আছে, রান্না ড্রেস।
সো হ্যাঁ ঠিক আছে, তারপরে একটা প্রেজেন্টেবল হয়ে লাইভে আসতে হয়।
আর উত্তরা যদি যায় একটা শাড়ি রেডি করতে পারবেন। হ্যাঁ
যখন যে ধরনের প্রোডাক্ট করি, ধরেন যখন শাড়ি লাইভ থাকে আমার তখন অনেক বেশি প্রেজেন্টেবল হয়ে আসতে হয়, because যেন দেখতে ভালো লাগে। So but most important thing হচ্ছে যে আমার প্রোডাক্টের কোয়ালিটি কেমন, তাই না? সো এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এটা ডিসকাউন্ট প্রাইস 2080 টাকা, এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা। এইটার বডি আপনি 56 পর্যন্ত বানাইতে পারবেন, 56 পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা হবে 48।
খালা, এই ড্রেসটা একটা সরাইয়েন না এখান থেকে।
আর এখন ইফতারের সময় হয়ে গেছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে এসে পরিবহনে ডেলিভারি চার্জ পড়বে 200 টাকা। যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। আজকে পার্সেল পেলাম, এত তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার জন্য ধন্যবাদ Rabeya Chowdhury, thank you so much. ঈদের পরে ইনশাল্লাহ মানে আমাদের আরও অনেক নিজস্ব প্রোডাক্ট আসবে, প্রচুর প্রোডাক্ট আসবে। অ্যান্ড আপনারা যারা যারা দেখতেছেন প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। এখন একদম ইফতারের টাইম হয়ে গেছে, আজান পড়ে যাবে। সো নেক্সট লাইভে দেখা হবে ইফতারের পরে। আল্লাহ হাফিজ। 15টা ড্রেস নিচ্ছি, সবগুলো কাপড় পাও। Naznin Haider, thank you so much আপু, thank you, love you, love you, such a nice comment, nice compliment, thank you so much, thank you.